প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এনএ কিচেনের পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম চিংড়ি আর ডিম দিয়ে অসম্ভব মজার একটি রেসিপি। অবশ্যই একবার ট্রাই করবেন। তো আমি রেসিপির জন্য প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ আর মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম দুইটা টমেটো। টমেটো অবশ্যই পাকা নেবেন। এবার কিছু পরিমাণ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো শেষ হয়ে আসলে আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে আবার কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দেব। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে রান্না করার পরে আমি দিয়ে দেব একটি ডিম। ডিমটা অবশ্যই আগে থেকে একটা বাটিতে ভেঙে নেবেন। অনেক সময় ডিম নষ্ট হয়, এতে সব তরকারি নষ্ট হয়ে যাবে। তো আগে থেকে একটা বাটিতে ভেঙে নেবেন ডিমটা। এবার ডিম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। হালকা আছে রান্নাটা করবেন। আবার কিছুক্ষণ রান্না করার পরে দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর কয়েকটা কাঁচামরিচ। যদি বাসায় থাকে অল্প পরিমাণ মেথির গুঁড়া দেবেন, এতে টেস্ট অনেক ভালো হবে, একটা ভালো স্মেল আসবে। এই তো দেখেন, রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।